দেখতে দেখতে 2024-এর 5টি মাস শেষ হয়ে গেল। 2024-এর জানুয়ারিতে অনেক মানুষ অনেক চ্যালেঞ্জ নিয়েছিল যে এই বছরে আমি আমার জীবনকে বদলাবো, এই বছরে আমি আমার সমস্ত স্বপ্নকে পূরণ করব, এই বছরে আমি এটা করব ওটা করব, এই বছরটা আমার জীবনের বেস্ট বছর হবে। বাট 100-র মধ্যে শুধুমাত্র 20% মানুষ আছে যারা এখনও নিজের চ্যালেঞ্জের উপরে, নিজের স্বপ্নের উপরে কনসিস্টেন্সির সাথে কাজ করে যাচ্ছে। আর বাকি 80% মানুষ আনন্দ ফুর্তি, সোশ্যাল মিডিয়া এইসব জিনিসে ডিস্ট্রাক্ট হয়ে নিজের চ্যালেঞ্জকে, নিজের স্বপ্নকে ভুলে গিয়েছে। দেখো বন্ধু, এই দিন, মাস, বছর এত স্পিডে এগিয়ে যাচ্ছে যেটা তুমি ভাবতেও পারবে না। 2023 শেষ হয়ে 2024-এর 5টা মাস কখন চলে গেল বুঝতে পারলে? ঠিক এরকম কখন 2025 চলে আসবে তুমি কিছুই বুঝতে পারবে না। আমরা মনে করি যে আমাদের কাছে অনেক সময় আছে, বাট আমাদের কাছে অতটাও সময় নেই। মনে রাখো, তোমার বয়সটা কিন্তু বাড়ছে আর তোমার সময়টা কমছে। আজকে যদি তোমার বয়স 18 থেকে 30-এর মধ্যে হয়ে থাকে, তাহলে এখন তোমার শরীরে হাই টেস্টোস্টেরন, হাই এনার্জি আছে, আর এগুলোকে কাজে লাগিয়ে তুমি তোমার লাইফে অনেক কিছু হাসিল করতে পারবে, অনেক মেহনত করতে পারবে। এই সময় তুমি অনেক রিস্ক নিতে পারবে, তুমি নির্ভয়ে হাজারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে পারবে। তুমি তোমার ব্রেনের হাই পোটেনশিয়ালকে ইউজ করতে পারবে। এই বয়সে তুমি যত বেশি পরিশ্রম করবে, তুমি তত বেশি লাভবান হবে। বাট আফসোস একটা জায়গায়, আজকের দিনে 18 থেকে 30 বছর বয়সী 80% মানুষ সব কিছু উল্টো করছে। যেখানে তাদের অনেক অনেক পরিশ্রম করা দরকার, সেখানে তারা আনন্দ ফুর্তি করে দিনটাকে কাটিয়ে দিচ্ছে। যেখানে তাদের ব্রেনে তাদের ফিউচার, তাদের স্বপ্ন, তাদের সাকসেস নিয়ে ভাবা দরকার, সেখানে তারা সোশ্যাল মিডিয়ায় খারাপ ভিডিও দেখে নিজের ব্রেনকে সস্তা ডোপামিনের মজা দিচ্ছে। এই জন্য বন্ধু, পরিশ্রম করো, সীমাহীন পরিশ্রম করো। নিজের স্বপ্নকে পূরণ করার জন্য পরিশ্রমের যে লেভেলে যাওয়া উচিত সেই লেভেলে গিয়ে পরিশ্রম করো। অনেক করেছো আনন্দ ফুর্তি, অনেক করেছো টাইম পাস, এবার নিজেকে বদলে ফেলো। দেখো, নিজেকে আনন্দ দেওয়ার জন্য তুমি অনেক কিছু পেয়ে যাবে, বাট সফলতা পাওয়ার জন্য তোমাকে ডিসিপ্লিন হয়ে কনসিস্টেন্সির সাথে প্রতিদিন নিজের স্বপ্নের উপরে কাজ করে যেতে হবে, পরিশ্রম করতে হবে। হয়তো তুমি 1 ঘন্টা রিলস দেখে গেম খেলে অনেক মজা পাবে, বাট ওটা আসল মজা নয় বন্ধু। আসল মজা তুমি তখনই পাবে যখন তোমার সফলতার আওয়াজ শুনে তোমার মা বাবা গর্ব করবে তোমার উপরে। দেখো, 2024-এর 5টি মাস শেষ হয়ে গেছে, বাট 2024 শেষ হওয়ার আর 2025 আসার এখনও 7 মাস বাকি আছে। আর এই 7 মাস তোমার জীবন বদলে দিতে পারে। এই 7 মাস ঠিক করবে যে তুমি লাইফে কি করবে, কোথায় যাবে, তোমার ক্ষমতাটা কি। বন্ধু, 2022 চলে গেছে, 23 চলে গেছে, বাট এই 2024টাকে যেতে দিও না নিজের হাত থেকে। এই 2024-এর বাকি 7টা মাস নিজের সব কিছু লাগিয়ে দাও নিজের স্বপ্নকে পূরণ করার জন্য। সমস্ত নেগেটিভ সাইড থেকে নিজের ফোকাসকে সরিয়ে নিজের স্বপ্নের উপরে লাগিয়ে দাও। বন্ধু, মনে রেখো, দিন চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে না, তোমার জীবন বদলাবে না, তোমার সিচুয়েশান পরিবর্তন হবে না। নিজের জীবনকে, নিজের সিচুয়েশানকে বদলাতে হলে তোমাকে অ্যাকশান নিতে হবে। আজ করব না কাল করব এসব বলা বন্ধ করো। আজই করতে হবে, এক্ষুনি করতে হবে। নিজের স্বপ্নকে এই 2024-এই পূরণ করতে হবে। এই জন্য বন্ধু, তুমি যদি এই 2024 শেষ হওয়ার আগে আর 2025 আসার আগে নিজের স্বপ্নকে পূরণ করতে চাও, নিজের জীবনকে বদলাতে চাও, তাহলে তোমাকে ডিসিপ্লিন থেকে কনসিস্টেন্সির সাথে নিজের কাজ করতে হবে।
দেখো, আজকের দিনে মানুষ কাজ করতে চায়, কিছু পেতে চায়, কিছু হতে চায়, এমনকি এসবের জন্য তারা অ্যাকশনও নেয়, বাট তারা কনসিস্টেন্সি, ডিসিপ্লিন এই সব কিছু মেনটেন করতে পারে না, আর যার কারণে তারা 1-2 মাস কাজ করে সে কাজকে কুইট করে দেয়। এখন এই ভিডিওটা দেখার পর অনেক মানুষ জোশ নিয়ে 7 মাসের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে, বাট 1-2 মাস তারা কনসিস্টেন্সি, ডিসিপ্লিন মেনটেন করতে পারবে। এই জন্য এই সমস্ত প্রবলেমের সলিউশনের জন্য তোমাকে 3টি রুল ফলো করতে হবে। এই 3টি রুল তোমার লাইফে ওষুধের মতো কাজ করবে, ফলে তুমি ডিসিপ্লিন, কনসিস্টেন্সি এই সব কিছু মেনটেন করে নিজের কাজ করতে পারবে, আর তোমার কখনো ডিমোটিভেট ফিল হবে না। এই 3টি রুল ফলো করে তুমি যদি কাজ করো তাহলে তোমার লাইফ এই 7 মাসে পুরোপুরি বদলে যাবে, আর যার রেজাল্ট তুমি 2024-এর শেষে পাবে। Rule number 1, making dreams your goal is not desire. নিজের স্বপ্নকে নিজের লক্ষ্য বানাও, ইচ্ছা নয়। বন্ধু, লক্ষ্য আর ইচ্ছা এই দুটো আলাদা আলাদা শব্দ। দেখো, যখন একটা মানুষের জীবনে কোনো লক্ষ্য থাকে তখন সে নিজের ভিতর থেকে মোটিভেট থাকে, সে তার সব কিছু লাগিয়ে দেয় নিজের লক্ষ্যকে হাসিল করার জন্য। আর যখন কোনো মানুষের ইচ্ছা থাকে তখন তার ভিতর থেকে সেই মোটিভেশন, সেই এনার্জি, সেই জোশ সে বার করতে পারে না। সে বাইরে থেকে তো দেখায় যে হ্যাঁ আমি ওটা পেতে চাই, বাট তার ভিতর থেকে একটা আওয়াজ আসে যে আরে আমার ইচ্ছা পূরণ হলে হবে, না হলে না হবে, এই কাজটি হলে করব, না হলে করব না, অন্য কিছু করব। দেখো, একটা মানুষ যখন লক্ষ্য বানিয়ে নেয় তখন তার ভিতর থেকে এক অন্যরকম ফিলিংস বার হয়ে আসে, সে ভিতর থেকে অটোমেটিক মোটিভেট থাকে। কিন্তু যখন একটা মানুষ কোনো ইচ্ছা বানায় তখন ওই ইচ্ছার বিপক্ষে জোশ, মোটিভেশন, এনার্জি এগুলো অত ভালো কাজ করে না। আমি ওখানে যেতে চাই, আমাকে ওখানে যেতেই হবে, এই দুটি কথার পার্থক্য আছে। এই দুটি কথার মধ্যে এই কথাটির ওয়েট বেশি, মোটিভেশন বেশি। ইচ্ছা মানে হচ্ছে হ্যাঁ আমি ওখানে যেতে চাই, আর লক্ষ্য মানে হচ্ছে আমাকে ওখানে যেতেই হবে, কোনো অপশানই নেই। এই জন্য বন্ধু, নিজের স্বপ্নকে ইচ্ছা নয়, লক্ষ্য বানাও। এটা বলো না যে আমি আমার স্বপ্নকে পূরণ করব, এটা বলো যে আমাকে আমার স্বপ্ন পূরণ করতেই হবে, অন্য কোনো অপশানই নেই, বিকল্প। Rule number 2, create an emergency. বন্ধু, ধরে নাও তুমি একটা ঘরে ঘুমিয়ে আছো আর তখনই সেই ঘরে আগুন ধরে গেল, তখন তুমি কি করবে? তুমি ওখানে ঘুমিয়ে থাকবে নাকি ওই ঘর থেকে বেরোনোর চেষ্টা করবে? নিশ্চয়ই ওই ঘর থেকে বেরোনোর চেষ্টা করবে। ঠিক এরকম একটা মানুষ যখন এমার্জেন্সিতে পড়ে যায় তখন সে কঠিন কাজকে খুব কম সময়ে করে দেয়। যতক্ষণ না তোমার পিছনে কোনো এমার্জেন্সি ক্রিয়েট না হবে ততক্ষণ তুমি ডিপ ফোকাস দিয়ে নিজের কাজ করতে পারবে না। এই জন্য একটি এমার্জেন্সি ক্রিয়েট করো যে আমি যদি সফল না হতে পারি এই 7 মাসে তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি যদি এই 7 মাসে নিজের স্বপ্নকে না পূরণ করতে পারি তাহলে আমাকে এই স্বপ্নকে ভুলে গিয়ে যে কোনো একটা কাজ করতে হবে। একজন স্টুডেন্ট পড়াশোনায় সব থেকে বেশি মনোযোগ দেয় জাস্ট পরীক্ষার 1 মাস আগে, কারণ সে জানে যে আমি যদি এই পরীক্ষায় ফেল করি তাহলে আমার জন্য অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। এই জন্যই নিজের কাজে এমার্জেন্সি ক্রিয়েট করা দরকার। বাঘ যখন তাড়া দেয় তখন যার একটা হাত নেই, যার একটা পা নেই, সেও দৌড়ায় নিজেকে বাঁচানোর জন্য। Rule number 3, belief. দেখো, নিজের প্রতি বিলিফ থাকা ভীষণ প্রয়োজন।
যদি তোমার মনে হয় যে তুমি এই 7 মাসে নিজের স্বপ্নকে পূরণ করতে পারবে, তো তুমি পারবে। আর যদি তোমার মনে হয় যে তুমি এই 7 মাসে নিজের স্বপ্নকে পূরণ করতে পারবে না, তো তুমি পারবে না। তুমি যেমনটা চিন্তা করবে ঠিক তেমনটাই হবে। এই জন্য নিজের প্রতি বিলিভ রাখো যে আমি পারবো, আমাকে পারতেই হবে। অনেক সময় তুমি ডিমোটিভেট ফিল করবে, তোমার চিন্তা হবে যে রেজাল্ট পাচ্ছি না, কাজে মন বসছে না, পড়াশোনায় মন বসে না, বাট তারপরেও তোমাকে কাজ করতে হবে শুধুমাত্র নিজের জীবনকে বদলানোর জন্য, নিজের সফলতার সার্টিফিকেট পাওয়ার জন্য। এই জন্য যাও, এই 3টে রুল ফলো করো আর এই 2024-এ নিজের স্বপ্নকে পূরণ করার জন্য সীমাহীন পরিশ্রম করো। সব কিছুই ভুলে যাও, আবহাওয়া বদলাবে, ঋতু বদলাবে, সময়ও বদলাবে, মানুষও বদলাবে, সব কিছু বদলে যাবে, বাট তোমার ফোকাস শুধু নিজেকে বদলানোর দিকে দিতে হবে। আজ তুমি যেমন আছো, শপথ নাও যে 2025 আসার আগে নিজের বেস্ট ভার্সান বার করবে। তো বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি এই 2024-এর বাকি 7 মাসে তুমি ভালো কিছু করবে আর এই 3টে রুল ফলো করে তুমি কনসিস্টেন্সি আর ডিসিপ্লিন এই দুটো মেনটেন রাখতে পারবে। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।